নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি শনিবারের বাজার আর তার সাথে অল্প কিছু রান্না বান্না নিয়ে। এখানে আমি বাজার থেকে যে সমস্ত সবজিগুলো নিয়ে এসেছি, যেমন কুমড়ো শাক, মূলো, চাল কুমড়ো, ফুলকপি, কয়েতবেল, লেবু, টমেটো, লঙ্কা, ধনে পাতা, মিষ্টি কুমড়ো, যা যা পেয়েছি তাই নিয়ে এসে গেছি। এবারে মাছ মাছ এনেছিলাম। এবারে আমি কাতলা মাছ নিয়েছি, বড় সাইজের কাতলা থেকে এক কিলো মতন নিয়ে এসেছিলাম। আর এনেছি ছোট্ট ছোট খুব সুন্দর ফ্রেশ পার্শে মাছ, খুব বড় সাইজের নয়, একদম ছোট ছোট সাইজের, কিন্তু মাছটা খুব ফ্রেশ ছিল। আর যেটা এনেছি সেটা হচ্ছে মৌরলা মাছ। অল্প করে একটু মৌরলা মাছ নিয়ে চলে এসেছি। ব্যাস, মাছ এইটুকুই এনেছি। এবার চলুন আজকে আমি যা যা রান্না করেছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। প্রথমেই আমি পেঁয়াজ কলি, আলু, পেঁয়াজ দিয়ে একটা ভাজা মতন করেছিলাম, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর তারপরেই যে রান্নাটা আমি করেছি সেটা হচ্ছে পালং শাকের ঘন্ট। প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবারে কিন্তু প্রথমে বড়িগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেলে আমি বড়িগুলোকে তুলে নেব। বড়িগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর ফোড়নে ব্যবহার করব পাঁচফোড়ন। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ ছড়াবে তখন ওর মধ্যে কেটে রাখা কুমড়ো, আলু, শিম, মূলো কেটে রেখেছি, সেইগুলো আমি দিয়ে দেবো তেলের মধ্যে। এবার ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। ঢাকনা বন্ধ করে এভাবে ভাজা করে নেব। যখন মোটামুটি ভাজা হয়ে যাবে হালকাভাবে, তখন কিন্তু আমি এর মধ্যে পালং শাকটা মিশিয়ে দেবো। মোটামুটি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি পালং শাকটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। শীতকালের পালং শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে আর প্রচুর গুণ আছে, আমরা সবাই জানি।
পুরো শাকটাই দিয়ে দিলাম। এবার ওপর থেকে নুন, হলুদ, মিষ্টি, জিরের গুঁড়ো এক এক করে সব মশলা যেটুকু দেবো, হালকা মশলা সেগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দিলাম ছোটো চামচে দু চামচ মতন জিরের গুঁড়ো, তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর সব শেষে দেব মিষ্টির জন্য দুটো বাতাসা গুঁড়ে। এবার নাড়াচাড়া করে ঢাকা বন্ধ করে দেব। আমি কিন্তু আর কোনো জলের ব্যবহার করব না। শাক থেকে যেই জল বেরোবে তাতেই কিন্তু আনাজগুলো সব সেদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা বন্ধ করে খানিকক্ষণ বাদেই হয়ে যাবে কিন্তু আমার, দেখুন পালং শাকের নিরামিষ ঘন্ট তৈরি হয়ে গেছে। এবার বানিয়েছিলাম লাউ দিয়ে মুগের ডাল। আর যেটা সবশেষে বানাবো সেটা হচ্ছে মাছের ঝাল টক। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে যখন গরম হয়ে যাবে তখন ওর মধ্যে নুন হলুদ মেখে রাখা মাছগুলোকে আমি এক এক করে ওর মধ্যে দিয়ে ভেজে নেবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। এবার তেলটা যখন গরম হয়ে গেছে তখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। আর যে সমস্ত মশলাগুলো আমার লাগবে সেটা হচ্ছে সর্ষে পোস্ত বাটা। এখানে সর্ষে পোস্ত বাটা আছে, তেঁতুল ভিজিয়ে দিয়েছি, এখানে টমেটো, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এই লাগবে আমার মাছের ঝাল টকটা বানাতে। মাছগুলো যখন এক পিঠ করে ভাজা হয়ে গেছে তখন আর এক পিঠ করে উল্টে দিচ্ছি। এবার এই মাছগুলো হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। বাকি আরও দুটো মাছ ওর মধ্যে আমি দিয়ে দেবো। ওই মাছগুলোকেও আমি ভালো করে তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নেব। মাছ থেকে কিন্তু অনেকটাই তেল হয়ে গেছে, এতটা তেল কিন্তু আমার ঝাল টকে লাগবে না, তেল একটু কমিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে আমি ব্যবহার করলাম শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা পাঁচ ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে আমি দিয়ে দেব টমেটোগুলো। একটা বড় সাইজের টমেটো আমি কেটেছি।
যখন দেখবেন খুব বেশি রিচ খেলে বা কোনো একই খাবার বারবার খাচ্ছেন, ভালো লাগছে না, তখন এইভাবে মাছের ঝাল টক বানালে কিন্তু খেতে খুব ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটাটা। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম তেঁতুলের যে কাতটা বের করেছি সেইটা দিয়ে দিয়েছি। আর একটু জল মিশিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দিয়েছি। এখানে মিষ্টিতে গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরপর এক এক করে মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে ঝোলটা ফুটে গেলেই ওপর থেকে কাসুরি মেথি দিয়ে আমি নামিয়ে দেব। তাহলেই কিন্তু আমার মাছের ঝাল টক তৈরি হয়ে যাবে। দেখুন মাছটা কিন্তু ফুটে গেছে। এরপর কাসুরি মেথি দিয়ে নামিয়ে দিয়েছি, সার্ভ করে দিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।